জানা গেছে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর ঘটনায় তার অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাঁধে এ সময় ইস্কনের সদস্যরা আদালত এলাকার একটি মসজিদে ভাঙচুর চালায় নিহত আইনজীবী আলিফের সহকর্মী অ্যাডভোকেট সাজিদ আবদুল্লা সাইফ ফেজদা পিপলকে জানান আদালতের আইনজীবীরা তাদেরকে মসজিদে হামলা ও ভাংচুরে বাধা প্রদান করলে এবং প্রতিবাদ জানালে

এখানে ছিল উনি ওই এখানে ওরা যখন মসজিদে হামলা করে চলে গেছে এটা নিয়ে যখন কথা বলছে যখন ওরা ওকে এখান থেকে এক ধরনের নিজেরা অপহরণের মতো তুলে নিয়ে গিয়ে ওই আমাদের আইনজীবী ভবনের পরে ওই যে ম্যাথের উপর রঙ্গম টাওয়ারের পিছনে নিয়ে গিয়ে ওকে ঈদ দিয়ে মাথা ফেদলে দিয়ে জবে করে হত্যা করছে আর কি টার্গেট করে ওই স্কোয়ারের যারা সদস্য ছিল তারা তাদেরকে যখন পুলিশ তখন নামায় দিচ্ছে তখন তারা দাওয়ার স্বয়ং মসজিদে হামলা করছে তো মসজিদে হামলা কেন করছে এটার প্রতিবাদ কেন করছে এই কারণে তারা তাকে তুলে নিয়ে গিয়ে ওকে ওই জায়গায় রংগাব দাওয়ার পিছনে নিয়ে গিয়ে জবে করে হত্যা করে একজন মুসলমান হিসেবে আমাদের মসজিদে হামলা করছে এটার প্রতিবাদ আমরাও করতেছিলাম না আমাদের সামনে থেকে তাকে নিয়ে গেছে এক ধরণের কারণ তারা ছিল অনেক সংখ্যায় আমাদের আঞ্জিবিকে এই কারণে তাদের তারা নিয়ে গেছে নিয়ে গিয়ে তারা মারের মেরেছে বর্তমানে হচ্ছে আমাদের অবস্থা আমরা এখন তাল্লাশ আমরা তারপরেও তার মৃত্যু নিশ্চিত যেহেতু হয়নি তখন আমরা তাকে চট্টাম মেডিকেল পাঠিয়ে দিয়েছিলাম এখন চট্টাম মেডিকেলে আমরা আসছি এখানে তাল্লাশ আছে আছে এখানে মেডিকেল থেকে বলা হয়েছে তাল্লাশ লাশ আগামীকাল সকাল দশটায় হয়তো পোস্টমর্টম করা হবে এরপরে আমরা পরবর্তী আমাদের যে তার জানাজার কর্মসূচি বা সেটা আমরা বলবো